আসসালামু আলাইকুম, আজাইরা প্যাচালে স্বাগতম। কেমন আছেন আপনারা? আপনি বলবেন এই যে মহিলা আজাইরা প্যাচালের নিয়ে আসছে, গিবত নিয়ে আসছে। আমি হঠাৎ করে খেয়াল করলাম, আমরা সাধারণ যদি কোনো মানুষ হয়, ধরেন হাজব্যান্ড যখন ডিভোর্সের কথা বলে, ওয়াইফ যখন ডিভোর্সের মধ্যে দিয়ে যায়, কত ধরনের ট্রমা, কত ধরনের সামাজিক প্রতিবন্ধকতা, কত কিছু হতে পারে। কিন্তু দেখেন স্টারদের লাইফে এসব কোনো ব্যাপার না। ব্যাপার থাকবে কিভাবে? তিন টাকা কাবিনের বিয়ে, এক লাখ টাকা কাবিনের বিয়ে, পাঁচ লাখ টাকা কাবিনের বিয়ে, এরকম লটস অফ এক্সপেরিয়েন্স যখন থাকে তখন আর এরকম কয়টা যে বিয়ে জামাই গেলে কি আসলে কি। ঠিক ধরছেন আপনারা। আমি বলতেছি এখন সবচেয়ে ফেসবুকের হট টপিক porimoniকে নিয়ে। সবাই আজকে দেখলাম মেরিল ক্যাফে লাইফে আসছে উনি, আসার পরে ওনারা জিজ্ঞেস করতেছে, একটা মানুষ, আমরা ভাবি যে মানুষ যত বড় হয় তত মানুষের মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়। আমার কাছে একটা মনে হয় একটা মানুষ যত বড় হয় তাদের আবেগ শূন্য হয়ে যায়। কারণ দেখা গেছে যে daily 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 মানে তাদের লাইফটা না আমাদের, আমরা যারা ফেসবুক ইউজার, আমরা যারা ওনাদের ফলো করি, আমরা যারা ওনাদের ওনাদের বিবেচনা করি নানাভাবে, আসলে আমাদের লাইফ আর ওনাদের লাইফ একরকম না। দেখা গেছে ওনাদের লাইফ আর আমাদের লাইফ, সাধারণ মানুষ আমরা যা চিন্তাও করতে পারবো না, কল্পনাও করতে পারবো না, তা হচ্ছে ওনাদের সব বাস্তবতা। সেক্ষেত্রে এই যে ধরেন এক টাকার বিবাহ, দুই টাকার বিবাহ, তিন টাকার বিবাহ, অমুক সাংবাদিকের সাথে বিবাহ, তমুকের সাথে বিবাহ, ও বাপরে, দেখা গেছে যে বিবাহ হিসাব করতে করতে ফেসবুকের মিনিট চলে যাবে অনেক, তারপর ওদের বিবাহ শেষ হবে না। তবু একটা জিনিস অন্তত বাংলাদেশের প্রতিটা মেয়েদের সম্মান রেখে আমি বলতে চাই, সেটা হচ্ছে আসলে মানুষের জীবনটা শর্ট টাইমের জন্য, তো শর্ট টাইমের জন্য সব কিছুই খুব শর্ট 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 থাকে। দেখা গেছে যে লং টাইম কিছুই না। তারপরেও মনে হয় হোক স্টার, আমরা যদি স্টারের দিকে তাকাই, অমিতাভ বচ্চন, জয়াজি, ওনাদের লাইফে বিতর্ক ছিল, কিন্তু বিতর্কের মধ্যে কেউ গা ভাসায় দেয় নাই। কারণ স্টার হচ্ছে কি, তারা সোশ্যাল মিডিয়া থেকে, এখন তো সোশ্যাল মিডিয়া আছে, আগে, আগে তো শুধুমাত্র ছিল ফিল্ম ইন্ডাস্ট্রি। দেখেন আমরা স্টার মনে করব হচ্ছে শাহরুখ খানকে, তাদের লাইফে আছে গসিপিং আছে, কিন্তু তারা নিজের লাইফ থেকে বাদ দিয়ে না। দেখেন আমরা যতগুলা স্টারের আলাপ করতেছি, তা অনেকেই আছে মুসলিম না, অনেকে আছে হিন্দু, অনেকে আছে অমুক তমুক, কিন্তু দেখেন কমিটমেন্টের জায়গায় কিন্তু কমিটমেন্ট, অর্থাৎ পার্টনারের সাথে যখন কমিটমেন্টের ব্যাপারটা আসে, অর্থাৎ দেখা গেছে যে না, সে তার স্টারডম, তার এই ফ্যামিলি, তার অমুক তমুক একদিকে, আর তার হচ্ছে কমিটমেন্ট আরেকদিকে। সে কিন্তু টোটাল কমিটমেন্টের মধ্যে জয়াজির দিকে তাকায়, অমিতাভ বচ্চনের দিকে যদি তাকায়, কমিটমেন্ট, তারা এখন অনেক বয়স হয়ে গেছে, নিয়ার অ্যাবাউট এইটটি, কিন্তু কমিটমেন্ট কিন্তু মাশাল্লাহ। ঠিক ওই রকম আমাদের একটা সময় ছিল, সেদিন মাহফুজ আহমেদ একটা মুভির প্রোগ্রামে বলতেছিলেন, মুভির রিলিজ প্রোগ্রামে বলতেছিলেন যে একসময় বাংলাদেশে যারা স্টার ছিলেন তারা মিশতেন কাদের সাথে? রাজ্জাক সাহেব, হুমায়ুন ফরিদি, তারপর নানা যারা ছিলেন, কবরীর কথা আসছে, ওনারা মিশতেন হচ্ছে সাংবাদিক, বুদ্ধিজীবী এদের সাথে। আর এখন যাদেরকে আমরা স্টার বলে দাবি করি, ওনারা কাদের সাথে মিশেন? ওনারা কি করতেছেন? এই বোট ক্লাবে যায় সে মাঝরাতে হল্লা মাস্তানি করতেছে, এই করতেছে, সেই করতেছে। যে ভিডিওটা ভাইরাল হলো রাজের, আমি বলবো যে এটা যদি পাঁচ বছর আগের ঘটনা হয়, দেখেন কত নোংরা এরা। এরা পাঁচ বছর সেই ভিডিওটা রেখে দিছে, সেই ভিডিওটা পাঁচ বছর আগে কোনো অ্যাসেট, আবার একটা এখানে দুইটা মেয়ে আছে কিংবা রাজ নিজে আছে, সংসার আছে, সব কিছু একটা তছনছ করার উদ্দেশ্যে দেখা গেছে এটা এসব নিয়ে তারা চলতেছে। দেখেন আমরা কিন্তু ওরকম স্টার কাউকে পাইতেছি না যাকে ফলো করা যায়। স্টার সমাজের প্রতিনিধি, যার মানে এদের অনেক লক্ষ লক্ষ আইডল, কি জানি মাঝে মধ্যে পেজ দেখি সাকিবিয়ান উমুক তুমুক, ওনার কাছ থেকে মানুষ কি শিখবে? শেখার মধ্যে কি কিছু আছে? আজকে অমুক জায়গায় বিয়ে করবে, বলবে এই বউ আমার না, বাচ্চা হওয়ার পরে আরেকটা বিয়ে করবে, বাচ্চা হবে, বলবে এই বউ আমার না। তো এই ধরনের যে ব্যাপারটা, আমাদের এই ধরনের স্টারডামের কাছ থেকে সাবধান থাকতে হবে। দেখেন আমরা মনে করি আমরা আমাদের সময় আমাদের যখন ছোট ছিলাম সালমান শাহ ছিলেন, দেখেন সালমান শাহ ছিলেন, কত ব্যাপার, উনি খুব আর্লি ম্যারিড একটা মানুষ ছিলেন। তারপরে একটা সময় উনি দেখা গেছে যে উনি মারা গেলেন, আপনারা সুইসাইড বলেন যাই বলেন, আমি এটার ওনার মৃত্যুটারে আমি মৃত্যুই বলবো। কিন্তু যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন ওনার নামে কোনো ধরনের বিতর্ক ছিলেন না, ওনার নামে কোনো ধরনের কি বলবো মানে কেউ গসিপ করতে পারে। স্টার, সত্যিকারের স্টার হচ্ছে তারা যাদের নামে গসিপ হয় না, যাদের হচ্ছে আইডল হয়। কিন্তু দেখেন আমরা এখন স্টার কারে পাচ্ছি? আমরা কারে পাচ্ছি porimoni, নাম শুনলেই মনে হয় যে কুটি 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 পাখি। আবার আবার পাচ্ছি কি রাজ। আসলে কি, আসলে আমরা কোথায় যাচ্ছি? আমাদের রুচির দুর্ভিক্ষ, কিছুদিন আগে এটা নিয়ে খুব কথা হয়েছে, আমি নিজেও বলছি রুচির দুর্ভিক্ষ। এদের বিয়ে করার স্টাইলটা দেখে মনে হয় যে বিয়ে হচ্ছে কি অনেকটা লাঞ্চ আর ডিনারের মতো। আচ্ছা সকালে খেলাম, একটা বিয়ে হয়ে গেল, না দুপুরে লাঞ্চের সময় একটু, বাবারে বাবা, এত ইজি লাইফ লিড যখন মানে চলে আসে আমাদের আমাদের লাইফে যখন খুব ইজি লাইফ লিড চলে আসে, তখন দেখা যায় যে মূল্যবোধ বলে কিছু আর থাকে না। এই যে এখন অনেকে ধরেন আমার গালিগালাজ করতে আসবেন, আপনার কি আপনার কি আপনি খালি মানুষের গীবত করেন, এই করেন সে করেন, করেন, গালি তো দিবেন, আমি এখানে মাইন্ড করলাম না, যত খুশি গালি দেন, আমার বলা আমি বলবোই যে আমরা স্টার হচ্ছে তারাই যাদের কাছ থেকে জীবনে শিখবার। এরা হচ্ছে কি জানেন, এদের হাতে আমি সবসময় বলি এদের হাতে মুভি নাই, কোনো আয় রোজগার নাই, কিচ্ছু নাই, এরা হচ্ছে সমাজের নষ্ট কীট।
এরা নষ্ট কীট কেন? এরা সোশ্যাল মিডিয়াটা নষ্ট করতেছে, তাদের বিভিন্ন কার্যকলাপ এদের যারা ফলো করে এরা মনে করতেছে আহ porimoni তো মাসে মাসে বিয়ে করতে পারে, এক টাকা দুই টাকা পাঁচ টাকা কাবিন দিয়ে বিয়ে করতে পারে, আমি কেন পারবো না? তো ব্যাপারটা আসলে এটা যদি ভাবেন যে porimoni বিয়ে করছে আমি কেন পারছি না, তো এটা তো টাফ একটা হ্যান্ডেলিং। কারণ porimoni porimoni আপনার porimoni না, আপনি হচ্ছেন কোনো হয়তোবা মিডল ক্লাস কিংবা কোনো ধরনের ভদ্র ফ্যামিলির মানুষ। তাই ওইসব চিন্তা ভাবনা না করে আপনি ওদের ফলো না করে আপনি ভালো ভালো লোককে ফলো করেন, যাদেরকে ফলো করলে সত্যিই কিছু শিখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।